খুলনা আফিল গেট বাইপাস সংলগ্ন বিকেএসপির উত্তর পাশে বালুর মাঠে প্রথমবারের মতো কোরবানির পশুর হাট উদ্বোধন করা হয়েছে। হাট কর্তৃপক্ষ জানিয়েছেন, ক্রেতা এবং বিক্রেতার নিরাপত্তার স্বার্থে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হবে। এছাড়া জাল নোট শনাক্তকরণ সহ প্রশাসনের কঠোর নজরদারি থাকবে হাটের প্রতি। সোমবার বিকেলে নবিরুল ইসলাম রাজার সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলতলা উপজেলা নির্বাহী অফিসার তাসনিম জাহান। এছাড়া উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ফুলতলা উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান ফারজানা ফেরদাউস নিশা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানজাহান আলী থানা আওয়ামী লীগের সভাপতি শেখ আবেদ হোসেন।
মাঠের ভেতর কালো রঙের একটা
নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান এবং এখানে অনেক মেম্বাররা আছেন বা আরও যারা উপজেলা পরিষদের বিভিন্ন অঙ্গ সংগঠনের কর্মচারীবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ এখানে আমার সামনে উপবিষ্ট যারা অতিথি সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং শুভ সন্ধ্যা। প্রথমে আমি যেদিন এসেছিলাম তখন আমার একটু কম সুইটেবল মনে হয়েছে, কিন্তু আজকে দেখলাম যে বিভিন্ন আয়োজন, চমৎকার আয়োজন করেছেন। যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার মনে হয় যে খুব অল্প সময়ের মধ্যে ওনারা এই স্ট্রাকচারটা দাঁড় করাতে পেরেছেন, হয়তো আরও দু একদিনের মধ্যে আরও এটার অবস্থাটা ভালো হবে। তো আমি এখানে যারা আছেন এবং আয়োজনের সাথে যারা সম্পৃক্ত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি শুভকামনা জানাই যাতে করে আমাদের কোরবানিটা সুন্দরভাবে যায়। কোরবানির হাটের এমন কোনো অপ্রীতিকর ঘটনা হবে না, যে ফুলতলার লোকজন অপ্রীতিকর ঘটনা ঘটায় না, তারা খুবই শান্তিপ্রিয় মানুষ। তো আশা করছি এখানে কোনো ঝামেলা হবে না, সুন্দরভাবে আমরা কোরবানি দিতে পারবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধু একটাই, আল্লাহর নামে কোরবানি দেওয়া, তাই তো? উদ্দেশ্য সেটাই, সেটা যেন সুন্দরভাবে সফল করতে পারি সেজন্য আমাদের প্রত্যেকের যেন প্রচেষ্টা অব্যাহত থাকে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং আজকের এই অস্থায়ী পশুর হাটটি কার্যক্রম এখানেই শুরু করার জন্য সবার প্রতি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।